Bismillah auto car থেকে আজকের লাইভে যুক্ত হলাম। আজকে আমরা বেশ কিছু গাড়ির কালেকশন দেখাবো, নতুন নতুন গাড়ির কালেকশন। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে একটি কথাই বলবো যে দ্রুত শেয়ার করে দেবেন। যারা ভিডিওটি দেখছেন কমেন্ট সেকশনের মাধ্যমে জানাবেন সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আজকে কিন্তু Bismillah auto কারে দারুণ দারুণ কালেকশন রয়েছে, সেই সব গাড়ি কিন্তু আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের শোরুমটি ভিজিট করুন, ঢাকা কল্যাণপুর Bismillah auto car. সম্মানিত ভিউয়ার্স, এই সুযোগ কিন্তু সবসময় থাকে না, অল্প সময়ের মধ্যে সীমিত সুযোগে কিন্তু আপনারা কিন্তু গাড়িগুলো নিতে পারেন। কথা না বাড়িয়ে চলুন আজকে আমরা যেসব কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে সেই গাড়ি সম্পর্কে জানি এবং এটার বিস্তারিত আলোচনা করি। সর্বপ্রথম আমরা টয়োটা হাইএস জিএল ক্যাটাগরি গাড়ি দিয়ে শুরু করব। এই গাড়িটির মডেল ইয়ার 2015, রেজিস্ট্রেশন 2021, 16 সিরিয়ালের একটি গাড়ি, এলপিজিতে কনভার্ট করা, সামনে পিছে গ্লাস অরিজিনাল রয়েছে। গাড়িটি দেখতে যেরকম চমৎকার দেখানো যাচ্ছে আউটলুকটা, ঠিক ভিতরটাও কিন্তু ঠিক তদ্রূপই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটা আমরা যদি একটু পিছন সাইডটা একটু দেখাই তাহলে বোঝা যাবে যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরকমভাবে ভালো ভালো গাড়ি কিনতে চাইলে আমাদের শোরুমটি একবার হলো ভিজিট করুন। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের সাইনবোর্ড একটু কোনো কাজ চলতেছে, সেই জন্য আমরা নিচে নামে রাখছি Bismillah auto car. আমাদের এই যে দেখেন চারটা ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা ফোন করলেই আমাদের শোরুমটি পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা গাড়িটির সামনে একটু দিক থেকে ভিতর কন্ডিশনটা একটু দেখব যে কি অবস্থায় আছে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই ভালো অবস্থায় রয়েছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা মডেল ইয়ার যেরকম 2015, registration 21, tax token, fitness, road permit, first party smart card, গাড়ির কাগজপত্র আপডেট করা আছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে টয়োটা। অনেকে বলেন যে ভাই দাম বলেন না, আমি দাম বলে দিচ্ছি। এই গাড়িটা 25,50,000 টাকা, এটাও ফিক্স না, আপনারা দামাদামি করতে পারবেন। তার পাশে আছে কিন্তু টয়োটা হাইএস জিএল 11 মডেল, রেজিস্ট্রেশন 17, এটাও ফ্রেশ কন্ডিশন, সাদা কালার। এই গাড়িটি কিস্তির কোনো ব্যবস্থা নাই ভাই, আমাদের এখানে ক্যাশ টাকার গাড়ি সব। এই গাড়িটির মডেল ইয়ার 2011, দেখতে পাচ্ছেন ভিতর কন্ডিশনটা। এরকমভাবে আরও বেশ কিছু গাড়ি কালেকশন রয়েছে, চাইলেই যোগাযোগ করুন। এই যে প্রাইভেট রয়েছে একটা, আমরা একটু প্রাইভেটটা একটু দেখাই। যারা চাচ্ছেন একটা এক্সিও গাড়ি কিনবেন তারা কিন্তু এই গাড়িটি দেখতে পারেন। মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন 2018, 13 মডেল গাড়ি। কিন্তু গাড়িটা দেখছেন কতটা ফ্রেশ, কতটা লুকটা দেখছেন গাড়ি। এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজ হয়েছে, যার কারণে আমরা এই গাড়িটা আপনাদেরকে প্রোভাইড করতেছি।
একটু পিছনের সাইডটা দেখাই। এই যে দেখেন, বলছিলাম না যে অরিজিনাল সামনে পিছে গ্লাস, দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ কন্ডিশন। এই গাড়িটার আস্কিং প্রাইস মাত্র 16,50,000। এছাড়াও আছে স্কোয়ার নোয়া 17 মডেল, 23-এ 21-এ রেজিস্ট্রেশন। আমরা একটু গাড়িটার ভিতর কন্ডিশনটা দেখব। যারা ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, আজকে দূর দূরান্ত শেয়ার হবে, আজকের শেয়ারে পৌঁছে যাবে কিন্তু গাড়িটা আপনার দুয়ারে। তাই যারা ভালো মানের কোয়ালিটিফুল গাড়ি খুঁজছিলেন আমাদের এই শোরুমটি ভিজিট করতে পারেন। আমরা গাড়িটির পিছন সাইডটি একটু দেখব। এই যে দেখেন কতটা ফ্রেশ, বলছিলাম না যে ফ্রেশ ফ্রেশ গাড়ি পাবেন Bismillah auto car মানে। এই দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা গাড়ির ভিতরে কোনটা থুয়ে কোনটা নেবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই দেরি না করে চলে আসুন আমাদের এই কাঙ্ক্ষিত শোরুম, আপনার স্বপ্নের গাড়িটি কিন্তু আপনি নিতে পারেন। এই যে 18 মডেলের সুপার জিএল, যারা চাচ্ছেন 18 মডেল সুপার জিএল নেবেন তারা এই গাড়িটি দেখতে পারেন। রেজিস্ট্রেশন ইয়ার 2023-এ, 12 সিরিয়ালের একটি গাড়ি। এই গাড়িটা আলহামদুলিল্লাহ ফ্রেশ। আমরা একটু পিছনের সাইডটা দেখব। কোয়ালিটিফুল গাড়ি কিনতে হলে আমাদের শোরুমটি একবার হলে আসতে হবে। আমাদের থেকে কোয়ালিটিফুল গাড়ি যে কে দিবে আমি জানি না, আশা করি আমাদের কাছেই সবচেয়ে হাই রেঞ্জের সবচেয়ে ভালো মানের গাড়ি পাবেন। এই যে এই গাড়িটি মাত্র 33 লক্ষ টাকায় পেয়ে যাবেন। তারপরে আছে কেয়ার 42 নোয়া, এটাও যারা নিতে চান 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এই কেয়ার 42 নোয়া দাম পড়বো মাত্র 9.5 লাখ টাকা। এরপর আছে হাইয়েস্ট সুপার জিএল 2011 মডেল, 13 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন, 24,50,000 টাকা। তারপর আছে 2016-র মডেল, 20-এ 21-এ রেজিস্ট্রেশন, মাত্র 25,50,000। এই যে আমি দেখাইলাম টয়োটা হাইয়েস্ট জিএল 16-র model, Toyota Hiace super GL 11 model, care 42 নোয়া 2005-এর মডেল, নোহা হাইয়েস্ট সুপার জিএল 18 মডেল, স্কোয়ার নোয়া 2017 মডেল, হাইয়েস্ট জিএল 2016 11 মডেল, হাইয়েস্ট জিএল 2015 মডেল। এই সকল গাড়ি পেয়ে যাবেন Bismillah auto কারে। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখলেন, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আপনার মূল্যবান মতামত জানাবেন কার কোন গাড়িটি লাগবে। অবশ্য আপনারা যদি না বলেন, যদি না আসেন শোরুমে, তাহলে তো বুঝতে পারবেন না। অনেকে দূর থেকে, দূর দূরান্ত থেকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে বলবো যে Bismillah auto কারে আসুন, আমাদের গাড়িগুলো দেখুন, যদি পছন্দ হয় দেন আপনি নেবেন, পছন্দ না হলে তো নেওয়ার কোনো স্কোপ নাই। সো ভালো ভালো গাড়ি কিনতে হলে আমাদের শোরুমটি একবার হলো ভিজিট করুন, Bismillah auto car, Dhaka Kalyanpur Sohrab petrol পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনে। সম্মানিত ভিউয়ার্স, কথার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুলভ দৃষ্টিতে দেখবেন। যারা ভালো কোয়ালিটি গাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো বললামই, এছাড়া নাম্বার দেওয়া আছে, আমি এই যে দেখে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যে Bismillah auto car যে দুটি নাম্বার রয়েছে, এই যে দেখেন 01725070775, 01328867444। এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও।